উপস্থিত আছেন মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশনের সভাপতি, বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের সেক্রেটারি আনোয়ার হোসেন, উপস্থিত আছেন জাগ্রত বাংলাদেশের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, জনবাণী পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক রাজু আহমেদ শাহ, উপস্থিত আছেন পিরোজপুর কৃষক দলের সহসভাপতি মেহেদী হাসান, মুক্তিযুদ্ধের প্রজন্মের সাধারণ সম্পাদক নবী হোসেন নবী ভাই, উপস্থিত সুধী ও মিডিয়ার, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে গণতন্ত্র হত্যা দিবসে আমরা মনে করেছিলাম সারা বাংলাদেশে এই দিবসকে ব্যাপকভাবে পালন করা হবে, কিন্তু আমরা গতকালকে আমাদের সংগঠনের এই সেক্রেটারি এবং মুক্তিযুদ্ধ প্রজন্মের সভাপতি সে আমার সাথে পরামর্শ করলো যে আমার জানা মতে এই গণতন্ত্র হত্যা দিবসের উপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি প্রেস রিলিজ দিয়েছে এবং অন্য কোনো দল বা অন্য কোনো অনুষ্ঠান করতেছে না। তাৎক্ষণিকভাবে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে তাহলে আমরা একটা এই জাগ্রত বাংলাদেশের পক্ষ থেকে গণতন্ত্র হত্যা দিবসের উপর একটা সংক্ষিপ্ত হলেও আমরা একটা আলোচনা করি, কারণ ১৯৭৫ সালের এই দিনে শেখ মুজিবুর রহমান গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছে, এটা জাতির জানা দরকার। বর্তমানে আমরা দেখেছি ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এই দিনটিকে কালো দিবস হিসাবে বিভিন্ন সময় পালন করেছে, কিন্তু এবারে একটা ভিন্নতা দেখেছি, কারণ আমরা দেখেছি বৈষম্য প্রতিরোধ আন্দোলনের মাধ্যমে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, সরকার প্রধান এবং বিভিন্ন উপদেষ্টাদের কিছুদিনের এই দুই একদিনের যে বক্তব্য, সে বক্তব্য আমাদের পুরো দেশবাসীকে একটা বিভ্রান্তির দিকে ছড়ায়। মানে নির্বাচন ঘোষণা করুন, যারা জনগণের ভোট দিয়ে যাদেরকে ক্ষমতা মানে ম্যান্ডেট দিয়ে তাদেরকে মানে রায় দিয়ে যাদেরকে ক্ষমতায় বসাবে, তারা সংসদে এসে বিল পাস করবে, বিভিন্ন সংবিধান মানে সংশোধন করবে। আপনারা সংবিধান সংশোধন করতে চাচ্ছেন, কিন্তু আপনারা তো সংবিধান সংশোধন করার কেউ না। আপনারা কিভাবে মানে সংবিধান সংশোধন করবেন? আপনাদের কোনো পার্লামেন্ট আছে? পার্লামেন্টে ছাড়া সংবিধান কিভাবে সম্ভব, সেটা আপনারা বলবেন। আপনারা মিডিয়ার ভাইরা আপনাদের প্রচারের মাধ্যমে রচনা করতে যাচ্ছে। আর একটা দ্বিতীয় কালো দিবস যাতে না হয়, সেই কারণে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্ন ভাব থেকে আমাদেরকে দাবি দাওয়া উত্থাপন করে তাদেরকে অতি দ্রুত, আবারও বলি, অতি দ্রুত আপনারা একটা রোড ম্যাপ, নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করে নির্বাচন দিন। নির্বাচনের মাধ্যমে সাধারণ জনগণ তাদের ভোট প্রয়োগ করে মানে যে দলকে নির্বাচনে জয়লাভ করবে তারাই এই দেশ চালাবে, হ্যাঁ, তারা আইন প্রণয়ন করবে, তারা দেশ চালাবে। আপনারা কেউ ছাত্র, কেউ ব্যবসায়ী, কেউ এনজিও চালান, কেউ সুদের ব্যবসা করেন, হ্যাঁ, আপনারা এই সংক্ষেপে দ্রুত এই 2025 সালের ভিতরে আমি বলবো আপনারা নির্বাচনে রোডম্যাপ দিবেন, নির্বাচন দিবেন। এবং আপনারা যারা যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাবেন, যারা ব্যবসা করেন তারা ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাবেন, যারা এনজিও ব্যবসা করেন তারা এনজিও ব্যবসায় চলে যাবেন। রাজনীতিবিদরা দেশ চালাবে, রাজনীতিবিদদের হাতে আপনারা ক্ষমতা ছেড়ে দিয়ে, ক্ষমতা তুলে দিয়ে আপনাদের জায়গায় আপনারা চলে যান। এই আরেকটা নতুন এই গণতন্ত্র হত্যা দিবসে তৈরি করবেন না, তাহলে এই দেশের জনগণ, এই দেশের জাতীয়তাবাদী শক্তি আপনাদেরকে ছেড়ে দিবে না। এই দেশের জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশের 60% লোক এই দেশের বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ জিয়ার আদর্শের সৈনিক, দেশ নেত্রী বেগম জিয়ার আদর্শে লালন করে এবং তারেক জিয়াকে ভালোবেসে রাজনীতি করে। তারা।